এত সুন্দর, আপনি হাতে না পাইলে বুঝবেন না যে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম হতে পারে।
আরেকটা
ডিজাইনের যে ব্যাগটা সেটা হচ্ছে ক্লাসিকের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
একটু এই জায়গাটা একটু
ক্লিয়ার করে নিই, আপনারা দেখুন আমি দেখাই দিচ্ছি। তো এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের কাছে কিন্তু চলে এসেছে আপনাদের পছন্দের যে ব্যাগগুলি করছেন সেই প্রিমিয়াম ক্যাটাগরি ক্লাসিক ব্র্যান্ডের সব করা ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। যারা ভাবছেন যে একটা সুন্দর ইউনিক টাইপের ব্যাগ নেবেন, এই যে বিশাল কালেকশন আপনাদের জন্য ইউজ পরিমাণ। কার কি কালার লাগবে, কার কি ডিজাইন লাগবে আজকের ভিডিওতে দেখুন। যারা আমাদের শপে আসতেছেন আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন, Demra staff quarter, Dhaka, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন। যদি আসার সম্ভাবনা না থাকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। কথা বাড়াবো না, অনেক প্রোডাক্ট দেখেছেন, দেখাতে একটু সময় লাগবে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন যেন আপনার পছন্দের প্রোডাক্টটা হাতে পেয়ে যান। শুরুতেই আমার সামনে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের হোয়াইট কালার। জাস্ট আমি আপনাদেরকে এটা ব্যাগটা হাতে নিয়েছি, দেখুন ব্যাগের কোয়ালিটিটা কেমন। আর যদি হাত দিয়ে ধরেন, এই যে দেখেন কত স্মুথ, একদম এত স্মুথ, হাতে ধরলেই হাতের সাথে মিশে যায়। এটা খোলার পরে কিন্তু এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন। এটা কিন্তু স্টিলের চেইন সিস্টেম, সহজে নষ্ট হবে না। খোলার পরে কিন্তু ভিতরে প্রচুর জায়গা পেয়ে যাবেন, সাথে একটা লং বেল কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে সব পারপাসে ইউজ করতে পারবেন, যে কোনো পারপাসে যে কোনো জায়গাতে আপনি এটা নিয়ে ব্যবহার করার উপযোগী। সাথে কিন্তু একটা প্রত্যেকটা ব্যাগে একটা করে ডাস্ট কভার থাকবে, এই যে এভাবে কিন্তু একটা করে কাভার থাকবে। আর এগুলো কিন্তু এই যে এইভাবে আপনি প্যাকেজিং করে সবসময় সুন্দর করে যত্ন করে রেখে দিতে পারেন এভাবে। সাথে কোম্পানির পক্ষ থেকে অরিজিনাল প্রোডাক্ট যে সেটা আপনাকে বোঝার জন্য এই সুন্দর ভিজিটিং কার্ড দেওয়া আছে, দেখুন সুন্দর। তো এই চমৎকার ব্যাগটা প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে কাভার পাবেন, সাথে এইরকম একটা বক্স পেয়ে যাবেন, প্রিমিয়াম বক্স। এই যে দেখুন কি সুন্দর সুন্দর কোয়ালিটি একটা প্রিমিয়াম বক্স সহকারে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। এই হচ্ছে একটা কালার, আমরা প্রত্যেকটা কালার আজকের ভিডিওতে সম্পূর্ণ আমরা দেখাই দিচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার, জাস্ট কালারগুলি দেখিয়ে দিব, যাদের যে প্রোডাক্টটা পছন্দ তারা আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এ হচ্ছে আরেকটা, হ্যাঁ, আর সাথে কিন্তু এই যে আরেকটা কালার হচ্ছে মেরুন কালার বা কলিজা কালার যারা মনে করেন, ওয়াও, এই কালারটা কিন্তু দারুণ সুন্দর। আর এইটা তো আপনি ফেলে দিতে পারবেন না, আসলে প্রত্যেকটা কালারই কালারে কালারে ম্যাচিং করা। এইখানে কিন্তু আরেকটা কালার পাচ্ছেন, সেটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার। তার মানে হচ্ছে আমাদের কাছে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার, হোয়াইট কালারটা তো আপনার দেখানো হয়েছে, এই টোটালি পাঁচটা কালার। যারা প্রবাসে থাকেন, যারা বিভিন্ন দেশের বাইরে থাকেন, একটা ব্যাগ গিফট করতে চাচ্ছেন আপনার ফ্যামিলি কাউকে, আজকের ভিডিও থেকে আপনি একটা চমৎকার একটা উপহার দিতে পারেন, সবাই খুশি হয়ে যাবে। প্রাইস যদি জানতে চান, আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। আমরা আজকে এমন দারুণ একটা চমৎকার প্রাইস দিব যেটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়ে যাবে, মাত্র দুই হাজার টাকা, ওনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার। তো আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। আমরা আরো একটা প্রোডাক্টে যাব, সেটা হচ্ছে তার আগে আমি একটু এই জায়গাটা একটু ক্লিয়ার করে নিই, আপনারা দেখুন আমি দেখাই দিচ্ছি। তো এখানে আরেকটা ডিজাইন আসছে, সেই ডিজাইনটা কিন্তু খুব দারুণ চমৎকার। এগুলা গুছাতে সময় লাগবে। এই যে ভাই রে ভাই, এই ব্যাগটা, এইটা যে কি সুন্দর, কি যে সুন্দর, আপনি হাতে না পাইলে বুঝবেন না যে ব্যাগটাতে কি প্রিমিয়াম ক্যাটাগরির। এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের, মানে এত সুন্দর আপনি হাতে না পাইলে বুঝবেন না যে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম হতে পারে। জাস্ট এটা চারটা কালার হবে। এটা খোলার পরে, এই যেভাবে খোলার পরে এখানে একটা চেম্বার পাবেন, সাথে কিন্তু একটা লং বেল পাবেন জুলাই যারা ব্যবহার করতে চান। এটা খোলার পরে এখানে প্রচুর পরিমাণ জায়গা পেয়ে যাবেন। এই যে ভিতরে একটা চেন কয়েন পকেট পাবেন, সেটা হচ্ছে আপনি টাকা পয়সা রাখার জন্য। এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা কয়েন পকেট পাবেন। মানে একটা ব্যাগের মধ্যে এতগুলি ফাংশন আছে যা আপনাকে মুগ্ধ করবে। তো এই সুন্দর ব্যাগগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন দ্রুত নক করবেন, কারণ হচ্ছে যেহেতু সামনে সিজন, ঈদের সবাই কিনতে যাবে, প্রোডাক্ট শেষ হয়ে যায় একটা সময়, তো আগেই নক করবেন আপনারা। এই যে, আর এই লকটা কিন্তু এক্স্যাক্টলি খুব সুন্দর। তো এই ব্যাগটা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে অনলি চারটা কালার আছে। এই হচ্ছে একটা কালার, মানে অসাধারণ সুন্দর। প্রত্যেকেই এই চমৎকার ব্যাগগুলা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার। আর এই কালারটা তো আসলে প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর। মানে <clears throat> শুধু অনেকেরই কমপ্লেন থাকে ব্যাগগুলি ফেটে যায়, আমাদের ব্যাগগুলো ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারবো সহজে নষ্ট হবে না, লং টাইম ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, সাথে কিন্তু পাবেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু দারুণ সুন্দর, ব্ল্যাকটা কিন্তু অসাধারণ সুন্দর। এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে কালারটা পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রাইস যদি জানতে চান, প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। আমরা আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকার মধ্যে দিব, অর্থাৎ বাইশশো টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলি আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আরেকটা ডিজাইনের যে ব্যাগটা, সেটা হচ্ছে ক্লাসিকের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা সবারই পছন্দ। এই হচ্ছে এইটা। এটা যে এত স্মুথলি আপনি না ধরলে অনুভব করতে পারবেন না যে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটিফুল হয়। আর বর্তমান সময়ে উপযোগী একটা প্রোডাক্ট, ইয়াং যারা তারা কিন্তু এই ব্যাগটাতে বেশি একটু চোখ রাখে সবসময়, কারণ হচ্ছে স্টাইল, ডিজাইন, কালার সবগুলো কিন্তু সুন্দর।
সাথে কিন্তু আরো একটা বেল পাবেন। ভিতরে কিন্তু অনেকগুলি ফাংশন পেয়ে যাবেন। এই যে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা চেন কয়েন পকেট আছে, এই যে এখানে একটা চেন কয়েন পকেট আছে, এখানে আপনার টাকা পয়সা রাখার মতো একটা অপশন থাকবে। এই যে এখানে, হ্যাঁ, এখানে একটা চেম্বার থাকবে, এই যে এখানে। তো টোটালি মূল কথা হচ্ছে খুব খুবই খুবই চমৎকার। আমি আপনাদেরকে ইনশিওর দিতে পারি, আমাদের প্রোডাক্ট যদি কেউ অর্ডার করেন, প্রোডাক্ট যদি হাতে পাওয়ার পরে আপনার গুণগত মান কোয়ালিটি এক না হয়, আমাদের প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। যে ভাইরা প্রবাসে দেখেন তারা তো জানেন ইসলামিয়া লেদার কেমন। এই যে এটার সাথে কিন্তু আরেকটা কাভার থাকবে। এই যে আপনার প্রোডাক্টটা কিন্তু এই যে এইভাবেই কিন্তু আপনার হাতে যাবে। এই যে প্যাকেজিংটা, এটা কিন্তু আপনার এক্সট্রা একটা কাভার। এই কাভারটা কিন্তু আপনি কাভার করে রেখে দিলে কিন্তু আপনার ব্যাগটা লং টাইম ইউজ করতে পারবেন। সাথে কিন্তু কোম্পানি পক্ষ থেকে বিভিন্ন কার্ড দেওয়া থাকে। এই যে এইভাবে কিন্তু আপনি প্যাকেজিং হয়ে আপনার হাতে চলে যাবে। আর এমন একটা প্রিমিয়াম ব্যাগ যদি আপনার হাতে থাকে, তখন কিন্তু নিজেকে অনেকই উৎফুল্ল আনন্দিত মনে হবে, রাইট? এক্স্যাক্টলি আর একটা কালার, এই সেমটারই আরেকটা কালার। আমি কালারগুলি দেখাই দিচ্ছি। আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, দ্রুত নক করবেন, কারণ হচ্ছে যেহেতু সামনে রোজা, তারপরে ঈদ, ঈদেতে কিন্তু সবাই কেনাকাটা করেন, তো দ্রুত নক দিয়ে দিবেন। এই হচ্ছে একটা কালার, সাথে হচ্ছে এই যে হোয়াইট কালারটা। এই হোয়াইট কালারটা, এটা হোয়াইট না, মূলত এটাকে হ্যাশ কালার বা এরকম একটা কালার বলে, তো হোয়াইটের কাছাকাছি এটাও থাকছে। আর এই চমৎকার সুন্দর ডিজাইনের তিনটা কালার ব্যাগ যাদের পছন্দ নিয়ে নিতে পারেন। প্রাইস যদি জানতে চান, আজকের ভিডিওতে প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে। পনেরোশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আর একটা ডিজাইন, এটা যে কি সুন্দর ডিজাইন, সুন্দর হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে একদম অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে এটা। এই যে খোদাই করে লেখা থাকবে, দেখেন প্রত্যেকটা ব্যাগে কিন্তু খোদাই করে লেখা থাকবে ক্লাসিক। আর এটা কিন্তু আরেকটা সুবিধা, লক সিস্টেম। এই যে লকটা কিন্তু অটো লক, এবার খোলার খুলতে পারবেন, দেখছেন এই যে লক সিস্টেম। এটা খোলার পরে কিন্তু এখানে এই চেনটা দেখেন, স্টিলের চেন। এটা খোলার পরে ভিতরে কিন্তু দেখেন প্রিমিয়াম ক্যাটাগরির যে কাপড়গুলা খুবই সুন্দর, সাথে কিন্তু একটা করে বেল পেয়ে যাবেন, হ্যাঁ সাথে। আর এখানে কিন্তু একটা চমৎকার সুন্দর একটা কয়েন পকেট পেয়ে যাবেন। এই এটা হচ্ছে ফাংশনাল, এখানে একটা আলাদা চেম্বার, এখানে একটা আলাদা চেম্বার, এখানে একটা আলাদা চেম্বার। তো এই ডিজাইনটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে একটা কালার, পিছনে কিন্তু একটা চেম্বার থাকবে আলাদা, সাথে কিন্তু একটা ড্রাস কাভার থাকবে। এই কাভারটা হচ্ছে কি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এইগুলা এভাবে রেখে দিলে আপনার সহজে ব্যাগটা নষ্ট হবে না। আপনি একটা ভালো একটা ব্যাগ নিচ্ছেন, ব্যাগটা খুব যত্ন সহকারে রেখে দিতে পারেন, সাথে এভাবে একটা কার্ড পেয়ে যাবেন। তো এই হচ্ছে একটা কালার, এভাবে প্যাকেজিং হয়ে আপনার হাতে চলে যাবে। দেখুন এই যে হচ্ছে একটা, আর সাথে কিন্তু এই আরেকটা কালার এটা।
আহ, দেখেন আমরা দুটা কালার দেখালাম, ব্ল্যাক একটা, এই কালার একটা, দুটা কালার। আর এই যে একটা কালার, এই কালারটা কিন্তু ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনার পছন্দ যদি হয়ে থাকে যে কালারটা, সে কালারটা আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। আর একটা নতুন মডেল আসছে, আমি একে একে মডেলগুলি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মডেলে কিন্তু চমৎকার সুন্দর কালার পাবেন। এই মডেলটাতে আমাদের কাছে তিনটা কালার, চারটা কালার পাবেন। চারোটা কালারে কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর। দেখুন, ব্ল্যাকটা না, এটার থেকে শুরু করি। এটার ডিজাইনটা হচ্ছে এমন, এখানে একটু ফাঁকা থাকবে, এটা খোলার পরে এভাবে থাকবে। হ্যাঁ, ভিতরটা কিন্তু সেম ক্যাটাগরি থাকছে। এই যে সাথে একটা লং কয়েন পকেট থাকবে, আলাদা চেম্বার থাকবে, এখানে কিন্তু কয়েন পকেটও থাকবে। এটা কিন্তু আমাদের কাছে চারটা কালার। আর ব্র্যান্ড যদি আপনি দেখেন সেটা হচ্ছে এই যে ক্লাসিক, ক্লাসিক ব্র্যান্ডের এখন বর্তমানে সবচেয়ে ভালো ডিমান্ডিং আছে। তো এটাও সেম ভাবে আপনি এভাবে কাভার থাকবে, এই যে এইভাবে কাভার দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আপনার পছন্দের ব্যাগগুলো ব্যবহার করার পরে এভাবে কাভার করে রেখে দিতে পারেন। আপনি যে কোনো সময় বের হবেন, কাভার থেকে খুলে আপনি নিয়ে নিতে পারেন। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। দেখুন এই কালারটা কেমন লাগে দেখতে পারেন, একটা কালার। সাথে কিন্তু ব্ল্যাক কালারটা তো আপনাদেরকে দেখাই দিয়েছি, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও দেখতে পারেন। যার যে কালার পছন্দ আপনি আপনার আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখুন এটাও কিন্তু দারুণ সুন্দর, আমি আপনাদেরকে একটু সামনে রেখে দেখাচ্ছি। আশা করি যেভাবে আমরা ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে দ্বিতীয় আর ছবি দেওয়ার প্রয়োজন মনে হবে না, এত সুন্দর। তো এই চারটা কালার ব্যাগ আপনারা যার যে যেখান থেকে পছন্দ লাগে সেখান থেকে আমাদেরকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রাইস যদি জানতে চান আজকের ভিডিওতে অনলি মাত্র বাইশশো টাকা রেট, দুইশো টাকা ইসলামিয়া লেদার হাউসের পক্ষ থেকে ডিসকাউন্ট, অনলি দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দুই হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। যাদের পছন্দ হয় এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপ অ্যাড্রেসে চলে এসে দেখে নিতে পারেন। আল্লাহ হাফিজ।